Hello friend, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি ব্লগ ভিডিও না, আমি কিছু বাজার করছি, সেই জিনিসগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে এই যে আমার সোনার দুষ্টুমি শুরু হয়ে গেছে, এই যে ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। সামনে আমার বোনের বিয়ে, সেই জন্য কী কী শপিং করেছি না করেছি সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো একে একে সব জিনিস দেখাই। আর শাড়িগুলো কিন্তু মানে নতুন আনার পর আর ভিডিও করিনি, মানে শাড়িগুলোর একদম ফলস লাগানো, পিকো করা সব হয়ে গেছে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই দেখাই একটা সিল্ক শাড়ি, এটা কি নাম আমি জানি না। এই যে এটা হচ্ছে গিয়ে আঁচল, আর আঁচল এই যেরকম লটকন লাগানো আছে। এই যে পুরো বডিতে এরকম কাজ আছে, পুরোটা এরকম। এগুলো হচ্ছে কাতান সিল্ক। আর এই যে পাড়টা হচ্ছে গিয়ে এরকম সিলভারের কাজ করা আছে। আর এটা হচ্ছে গিয়ে আঁচল। আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, সেই জন্য ফোনটা এক জায়গায় বসিয়ে আমি ভিডিও করছি, ওই জন্য ঠিক মতো শেয়ার করতে পারছি না। আর এই যে আঁচলতে এরকম লটকন লাগানো আছে, তো এটা একটা গেল। আর এর ব্লাউজগুলো বানাতে দিয়েছি, এখনও হয়নি, কালকে দেবে বলেছে, তো দেখা যাক কি হয়। আর আছে এই যে এটা একটা বালুচরি সিল্ক। এই যে এটা হচ্ছে গিয়ে আঁচল পিঙ্ক কালার, পুরোটা এরকম কাজ আছে আঁচলটায়। আর এই যে এটা হচ্ছে পুরো বডিতে হচ্ছে এরকম পুতুল পুতুল নকশা করা আছে পুরো বডিতে, পুরো শাড়িটায়। এই যে এরকম, আমি আর খুলছি না শাড়িগুলো। আর এই যে এটা হচ্ছে গিয়ে এটার পাড় পিঙ্ক কালার, আর এরকম পুতুল পুতুল নকশা করা আছে। এই যে এটা একটা গেল। আর নিয়েছি একটা নাইটি, এই যে এটা ব্লু কালারের এই নাইটিটা নিয়েছি, পুরোটা এরকম। তো এই যে এটাও গেল। এর সামনে বোতাম দেওয়া, এগুলোই আমি পরি আর কি। ব্লু কালারের এটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে গিয়ে আমার সে পাপা সোনার জন্য এই দুটো গেঞ্জি। এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্ট, এটা গেল। এই যে এটা হচ্ছে গিয়ে গেঞ্জিটা। আর এটাও হচ্ছে গিয়ে সেম, কালারগুলো আলাদা। এটা হচ্ছে রেড আর ব্লুর মধ্যে, এটা হচ্ছে ব্লু হোয়াইট আর অরেঞ্জ কালার। এই যে মিষ্টি মিষ্টি কালারটা যেটা হয় সেরকম। এটা আর খুলছি না, তো এটা গেল। আর নিয়েছি আমার জন্য এই যে জুতোগুলো নিয়েছি, এই যে এগুলো, এই জুতোগুলোর এখানে এটা আমার খুব পছন্দ হয়েছে, এটার জন্য বেশি ভালো লাগছে দেখতে। যেগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এটা গেল। আর নিয়েছি হচ্ছে গিয়ে আমার জন্য দুটো ব্যাগ নিয়েছি। এই যে এটা মেরুন কালার, আর এই যে এরকম লম্বা হাতলের, এর দাম নিয়েছে হচ্ছে গিয়ে পাঁচশো টাকা। এই যে এখানে প্রাইস দেওয়া আছে। এটা একটা গেল, এটা একদম সিম্পল। এটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর একটা আছে, এই যে এই ব্যাগগুলো এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে, এটা একটা নিয়েছি। এটাও এরকম লম্বা হাতল, এই যে এটা গেল।
আর এখানে কিছু নিয়েছি, একটা গোলাপ জল, এটা গেল। আর একটা নিয়েছি লোটাসের সানস্ক্রিন। আর একটা নিয়েছি লিভনের হেয়ার সিরাম, এটা। আর এই যে একটা ক্লিপের পাতা। আর নিয়েছি একটা নেল রিমুভার এলিজিনের, এই যে নেল রিমুভার এটা নিয়েছি। আর একটা নিয়েছি লোটাসের হোয়াইট গ্লো ক্রিম, যেটা। আর নিয়েছি হচ্ছে গিয়ে এই যে ক্লিপটা, এটা আমাকে এরকমের ক্লিপগুলো খুব সুন্দর লাগে। আর নিয়েছি হচ্ছে গিয়ে এই যে কানবালার মতো ডিজাইন, এই দুলগুলো। আমার দুলগুলো যেহেতু এমনি সিম্পল ডিজাইন আছে, সেই জন্য ভাবলাম যে এগুলো নেওয়া যাক এক জোড়া, সেই জন্য এগুলো নিয়েছি। এটা গেল। আর নিয়েছি টিপ পাতা। তো আজকের শপিং আমার এগুলোই ছিল। আর নিয়েছি হচ্ছে যে এই যে নেল পালিশটা, এটা এটা আমার আনার পর হচ্ছে গিয়ে পরাও হয়ে গেছে একবার। কালারটা ভালো লাগছিল, সেই জন্য ভাবলাম যে একবার পরেই দেখা যাক কেমন লাগে। সেই জন্য এই যে আমি এখন আনন্দ করে আসি যে এই কালারটা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।